আজ গিয়েছিলাম সাতভাই কালীতলার মেলাতে। পৌষ মাসের শেষ মঙ্গলবার, তাই মেলা বেশ জমজমাট, প্রচণ্ড ভিড় হয়েছে আজকের এই মেলায়। তো সেই মেলার কয়েকটি ছোট্ট ছোট্ট ক্লিপ আপনাদের সামনে তুলে ধরলাম। মন্দিরের পাশে যারা পুজো দিতে যাচ্ছেন তাদের এরকম ব্যারিকেড করে দেওয়া হয়েছে, এই গলি দিয়ে তারা যাচ্ছেন। এই যে দেখছেন, বেশ কিছুটা এগিয়ে যাওয়ার পরে আবার কুড়ি পঁচিশ জনকে ছাড়া হচ্ছে, কিন্তু লাইনটি বেশ বড়, প্রায় দুশো আড়াইশো মিটার দূর থেকে যারা পুজো দিতে আসছেন সেই লাইন থেকে তারা আসছেন। এই যে দেখুন ভিআইপি গেট, অর্থাৎ ভিআইপি পাস নিয়ে এই গেট দিয়ে কিন্তু ঢোকানো হচ্ছে। এই যে দেখুন হলুদ রঙের একটি টিকিটের মতো, হ্যান্ডবিলের মতো যে অংশটি, এটি হলো ভিআইপি পাস। এইভাবেই কিন্তু এনারা খুব দ্রুত মন্দিরে ঢুকে যেতে পারছেন। আর যারা পয়সা দিচ্ছেন না তারা ওই লম্বা লাইন পার করে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট হেঁটে এসে, হেঁটে এসে ঠিক নয়, অর্থাৎ চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট লেগেই যাচ্ছে এই মন্দিরে আসার জন্য লাইন পার করে। তো চল্লিশ টাকা দিয়ে অনেকেই দ্রুত সেই সুযোগটা নিতে চাইছেন। আর এখানে দেখুন নস্টালজিক একটি ব্যাপার, কুলো বিক্রি হচ্ছে, অর্থাৎ বাঁশের তৈরি জিনিস বিক্রি হচ্ছে, মাটির পিঠের ছাঁচ বিক্রি হচ্ছে, অর্থাৎ কাস্তে পোড়া পিঠের যে ছাঁচগুলো পাওয়া যায় সেগুলো বিক্রি হচ্ছে, এবং ছোট বাচ্চাদের মাটির খেলনাও কিন্তু এখানে বিক্রি হচ্ছে। এবারে চলুন নদীর ঘাটে যাই। নদীর ঘাটে অনেকেই একটু শখ করে নৌকায় উঠছেন, আবার অনেকে এপার থেকে ওপারে যাওয়ার জন্যও নৌকাতে উঠছেন। জনপ্রতি দশ টাকা করে নিচ্ছে। আর ওই যে দূরে দেখছেন ব্রিজ, এটি রেল ব্রিজ। এই ব্রিজের পাশ দিয়েই চলে গেছে পায়ে হাঁটার রাস্তা, অর্থাৎ রেল ব্রিজের পাশ থেকে একটি রাস্তা করে দেওয়া হয়েছে। সেই রাস্তা দিয়েই কিন্তু মানুষজন যাতায়াত করেন, আর অনেকেই শখ করে এই নৌকায় চড়ছেন। তবে একটি বিষয়, নৌকাতে যতজন ওঠা উচিত তার চেয়ে কিন্তু অনেক বেশি লোক নিচ্ছে নৌকায়। এটি কিন্তু অবশ্যই ভয়ের একটি বিষয়। মেলায় এসছি আর এই জিনিসটা নেব না, খাবো না আর দেখবো না তা কিন্তু হয় না। আপনারা সকলেই কিন্তু এই জিনিসটার মজা অবশ্যই মেলায় গিয়ে উপভোগ করবেন। হ্যাঁ, জিলিপি, জিলিপি ভাজা এবং এই গরম গরম জিলিপি খাওয়ার মজাই কিন্তু আলাদা।
প্রসাদ পাবার শেষে বাড়ি ফেরা। বনগাঁর বিখ্যাত মেলা এই সাতভাই কালীতলার মেলা, তার কয়েকটি ছোট্ট ছোট্ট ক্লিপ আপনাদের সামনে তুলে ধরতে পারলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ।
জায়গা আছে, কত জায়গা।